আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য ডিসকাউন্টে প্রোডাক্ট নিয়ে আসছি। দেখুন অবাক করা ডিসকাউন্ট, চিন্তা করা যাবে না। অরিজিনাল পাকিস্তানি এত কমে আমরা কিভাবে দিচ্ছি। তো আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে, এর জন্য আমরা খুব কম প্রাইজে দিয়ে দিচ্ছি, অনেক ডিসকাউন্ট এটা পেয়ে যাচ্ছেন। তো দুইটা আছে আনস্টিচ কালেকশন, এটা নিতে পারেন। তো আমরা দেখাচ্ছি জামাটা আপনাদেরকে পোশাক ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে যে জামাটা দেখাচ্ছি, দেখুন পোশাক ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর কন্ট্রাস্ট ওনার মধ্যে। দেখুন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অনেক সুন্দর এই জামাটা। দেখুন পুরোটা শিপনের মধ্যে অনেক গর্জিয়াস কাজ করে। এটা আপনি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দেবো, আমাদের সাথেই থাকবেন যে এত কম প্রাইসে এটা কিভাবে সম্ভব। আসলে এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি, এর জন্যই সম্ভব, ঠিক আছে। তো দেখুন পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ করা, আর এখানে কিন্তু এই কাজগুলো হচ্ছে পেটানো কাজ করা। দেখুন পেটানো কাজ করা অ্যাশ কালারের মধ্যে, উপরে কিন্তু কাজটা একেবারে ঘন করে করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পোর্শনে কিন্তু কাজ আছে। আর এর যে ব্যাক পোর্শনে কিন্তু কাজ, দেখুন ব্যাক পোর্শনে পুরোটা গর্জিয়াস কাজ, নিচে কিন্তু একটা প্যানেল আছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হবে র সিল্কের মধ্যে এক কালার। এটা হচ্ছে হাতা, হাতাটা হচ্ছে শিপনের মধ্যে, দেখুন কাজ করা শিপনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, ওড়নাটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট। এটা হচ্ছে ওড়নাটা হবে শিপন, শিপন ওড়নার মধ্যে। দেখুন এই যে এটা হচ্ছে আঁচলে যেই কাজটা করা আছে, দেখুন অ্যাটাচ করে এখানে দেওয়া আছে, এটা কন্ট্রাস্ট দোপাট্টা, আর ভিতরে কিন্তু কাজ করা আছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু বডি সাইজ হবে আপনার সবকিছু কাটসাট করার পরে, সেলাই করার পরে বডি সাইজ হবে হচ্ছে ফোরটি এইট, ফোরটি এইট হবে, ঠিক আছে, ফোরটি এইট হবে। আর আপনারা যারা আরো স্লিম তারা আপনারা এটা কাটসাট করে নিতে পারবেন। তো এইগুলি প্রাইস মূলত হচ্ছে পাঁচ হাজার টাকা, এগুলি প্রাইস হচ্ছে মূলত পাঁচ হাজার টাকা। তো এইগুলি আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অফার, ধামাকা অফার। এটা এক পিসে আছে, যা যে অর্ডার করবেন সে পেয়ে যাবেন, অনলি এক পিসে আছে এটা। আচ্ছা, তো ডিসকাউন্টে আরো একটি প্রোডাক্ট আছে, এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, এই যে জামাটা দেখাচ্ছি কত গর্জিয়াস, দেখুন এটা কিন্তু শিপনের মধ্যে কাজ করা, অরিজিনাল পাকিস্তানি পোশাক ব্র্যান্ডের মধ্যে। আর এগুলি বডি সাইজটা হবে আপনার সেলাই করার পর এটা টিকবে হচ্ছে ছেচল্লিশ, সেলাই করার পর এটা ছেচল্লিশ টিকবে। যারা চল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত সর্বোচ্চ হবে, এর উপরে হবে না। এটা আপনারা জেনেই নেবেন। যারা একটু ফ্যাট তারা এটা নিতে পারবেন না, কারণ এটা ছেচল্লিশ পর্যন্ত বডিটা হবে। জামাটা পুরোটা হবে গর্জিয়াস কাজ করে। এটা ব্যাক পোর্শনও কাজ আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। তারপরে এই যে এটা হচ্ছে দেখুন কাজটা, ভিতরে ইনারটা দিলে খুব সুন্দর দেখা যাবে। ইনারটা যেহেতু পাকিস্তান থেকে আসে না, এটা আমরা দেখাই না। তো এটা হচ্ছে নিচের প্যানেলটা, ইনার অবশ্যই আলাদা এক্সট্রা করে ম্যাচ করে নিতে হবে। ব্যাক পোর্শনে পুরোটাই কাজ করে। এটা হবে প্যান্ট র সিল্কের মধ্যে, এক কালার র সিল্কের মধ্যে। এটা হচ্ছে হাতাটা, এই হাতাটা কিন্তু শিপনের মধ্যে কাজ করা, হাতাটা হচ্ছে শিপনের মধ্যে কাজ করা।
ষোলো ডিসেম্বরের লাস্ট আছে,
তো এটা কিন্তু হচ্ছে দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটি ডিজাইন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখুন, এটা ওড়নাটা। আর ওড়নাটা এটা কিন্তু একটু ইয়ে হবে, মানে একটু কি বলে এটা একটু চিপা হবে, ঠিক আছে। তো এটা আপনারা আরও ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, এটা যাচ্ছেন, এটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।